তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে।
Hi friend, welcome to S vlogs. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। তো গাড়ি আসবে, চলো যাই। আর সারাদিনে আরও দু একটা প্ল্যান আছে, সেগুলোও দেখতে পাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের গাড়ি এসে গেছে, আবার গাড়িতে উঠি, উঠে তারপর বাকি দেখাচ্ছি। চলো আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়িও ছেড়ে দিয়েছে, যাচ্ছি আমরা। এই যে দিদা আছে, ওদিকে মা আছে, বাবা সামনে বসে আছে। তো চলো যেতে যেতে আরো দেখাচ্ছি। এখন আছি আমরা দাদা বৌদি হোটেল ক্রস করছি। এই যে
1 hour later.
হচ্ছে ঠাকুরের মন্দিরটা, বড়মার মন্দির এটা। এই সাইড থেকে এটা হচ্ছে এন্ট্রেন্স, এখান দিয়ে ঢুকে এই দরজা দিয়ে বের করছে। এই হচ্ছে মন্দির। চলো আমরা নেমে গেছি এখানে, একটা ডালার দোকানে যাচ্ছি, ডালাগুলো নিয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে দোকানটা এসেছি, এই যে মন্দির ওদিকে আছে, যাবো ডালা ফালা কিনি। বাড়ি থেকে আরও সব শাড়ি ফাড়ি নিয়ে এসেছি, সেগুলো সব গোছ করি, এখানে গোছ করে নিক, নিয়ে তারপর যাচ্ছি। তো এখানে অনেক রকমের ঠাকুরের ফটো রয়েছে, এখানে দেখতে পারো। আমি এখন এখানে বসে আছি, মায়েরা ওখানে গিয়ে সব ডালা ফালা গোছ গাছ করছে, করে নিক, তারপরে যাবো ভেতরে, তোমাদের পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ব্লগটা। এই যে এখানে মায়ের ডালা ফালা রেডি, শাড়ি সব কিছু রয়েছে এখানে। মা দিদা, চলো যাই, পুজো দিতে যাচ্ছি। এই যে ওখানে মন্দিরটা, চলো এখান দিয়ে ঢুকছি। এখানে একটা বড় ফটো আছে ঠাকুরের।
তো চলো আমরা ভেতরে এসে গেছি। এই যে মা যাচ্ছে, দিদা বাবা আছে ওখানে। মন্দিরটা বেশ ভালো। এই যে এখানে একটা রাধা কৃষ্ণের, এই যে এখানে একটা রাধা গোবিন্দ আছে। এই যে মা এখানে <clears throat> সব চরণামৃত ফরণামৃত দিচ্ছে, খেলাম। তুমি নিয়েছো? নিয়েছো? বাবা নিচ্ছে। তো আমাদের পুজো ফুজো দেওয়া হয়ে গেছে, চলো যাই এবার। তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আমরা যখন ঢুকলাম পুরো একদম ফাঁকা ছিল, কোনো ভিড় ছিল না। এখন দেখছি আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। তো আমরা এখানে একটা একটু কচুরি ফচুরি খেয়ে নেবো এবার। তো ফটো ফটো নেওয়া হয়েছে, ফটোগুলো দেখাচ্ছি, ফটোগুলো তো দেখানো হলো না। তো খেতে এসেছি, খেয়ে দিয়ে নিই, দেখি খাবার কি অর্ডার দেওয়া যায়, তারপর দেখাচ্ছি খাবার কি আছে। খাওয়া দাওয়া করে এবার আমরা চলে গেছি গঙ্গার ঘাটের এদিকে। এই যে ঘাটটা নৈহাটির। চা খেতে খেতে এই ছাগলগুলো খুব ডিস্টার্ব করছে। এই যে এই ছাগলগুলো বেরিয়ে পড়েছে। আমাদের পুজো ফুজো সব দেওয়া হয়ে গেছে, শেষ।
Take the next left onto Hospital Road.
এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে আবার।
এই কোন দিকে যাবো?
নৈহাটিতে এখানে একটা স্টেডিয়াম আছে, এই যে স্টেডিয়ামটা পার করছি।
Continue for 9 kilometers.
এই কল্যাণী হাইওয়েতে উঠে গেলাম, এখন আছি কল্যাণী হাইওয়েতে।
বিমানবন্দর, নৈহাটি, এই হচ্ছে রাস্তা। হ্যাঁ,
এখন আছি বেলঘরিয়া এক্সপ্রেসে। বেলঘরিয়া এক্সপ্রেস দিয়ে যাচ্ছি শ্যামসুন্দরী কালী মায়ের ওখানে।
টোল কেটে যাওয়া, এই যে বড় গাড়িগুলো এতে পড়বে।
তো আমরা আবার বড় মার কাছ থেকে শ্যামসুন্দর কালী মায়ের এখানে চলে এসেছি। তো মন্দিরে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। আগেও একবার এসেছিলাম, সেই ব্লগটা তো আছে, দেখে নিতে পারো, ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আর এখন আবার দেখাচ্ছি, দেখে নাও। তো চলো আর কি হচ্ছে আর একটা দেখাই, তাড়াতাড়ি চলো। এই যে এখান দিয়ে যাচ্ছি মন্দিরের ভেতরে।
কালী নামে ডুবে যাব, অতল সাগর পাড়ি দেব, কালী ছাড়া জীবনে যে চাই না কিছুই আর। দয়াময়ী মাঝে আমার দিও গো অভয়। বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়।
চলো এবার অঞ্জলি স্টার্ট হবে, অঞ্জলিটা দিয়ে দিই। মা দিদা এখানে আছে, অঞ্জলি দেওয়া শুরু হবে। বাবা এখানে। এই যে এখানে ফুল নিয়ে নিয়েছি, এবার এখানে পুষ্পাঞ্জলি স্টার্ট হবে। ও আয়ু দেহি যশো দেহি পাতম ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামস্য দেহি মে। এই এটা ভোগের লাইন পড়েছে, আমরা সব লাইনে দাঁড়িয়ে আছি। তো চলো আমাদের পুজো দেওয়া অঞ্জলি দেওয়া সব হয়ে গেছে, এবার ভোগের লাইনে দাঁড়িয়েছি, নেবো ভোগ, তারপর দেখাচ্ছি তোমাদের। আজকে ভাত ডাল শাক ভাজা তরকারি দিয়েছে, সবাই হাফ হাফ করে ভাগ করে নিয়েছি। আগের দিন খিচুড়ি দিয়েছিল, আজকে ভাত দিয়েছে। হ্যাঁ এই যে এই ফটোটা নেওয়া হয়েছে, এটা আমার ঘরে লাগানো আছে। আর এই যে এই ঘরে এই ঠাকুরের ফটোটা নেওয়া হয়েছে, তোমরা জানিও ফটোগুলো কেমন হয়েছে।